হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা অনেকে আছো বা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছো। অনেক ছেলে এবং মেয়ে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছো আর তোমরা স্বপ্ন দেখতেছো সেনাবাহিনীর সৈনিক হবে, সৈনিকের গর্বিত ইউনিফর্ম গায়ে জড়াবে। কোনো ছেলে এবং মেয়ের স্বপ্ন কোনো বাবা মা পূরণ করে দিতে পারে না। নিজের স্বপ্ন নিজেকেই বাস্তবায়ন করতে হবে, অন্তত বাংলাদেশ সেনাবাহিনীর এই সৈনিকের চাকরি। তোমরা জানো সেনাবাহিনীর একজন সৈনিক হতে হলে অনেক পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রমাণ করে সৈনিক হতে হয়। আর তোমরা এটাও জানো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে হলে তোমাকে অবশ্যই সৈনিকের মাঠে যেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীর চাকরিতে যোগদান করার কোনো সুযোগ নাই। তোমার যোগ্যতা না থাকলে তুমি সেনাবাহিনীতে যোগদান করতে পারবে না। সেহেতু তুমি যদি যোগ্য হও, ছেলে অথবা মেয়ে, তুমি যেই হও না কেন, তুমি যোগ্য হলে তোমার চাকরি হয়ে যাবে। তুমি এটাও জানো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলে তোমাকে বিভিন্নভাবে যাচাই বাছাই করবে। সেখানে তোমার মেডিকেল পরীক্ষা করবে, তোমার হাইট, ওয়েট, তোমার শরীরে অন্যান্য গঠন ঠিক আছে কিনা, তোমাকে ভাইবা পরীক্ষা নিবে, রিটেন পরীক্ষা নিবে, ফিজিক্যাল ফিটনেস টেস্ট করবে। সবকিছু ঠিকঠাক থাকলে তোমার চাকরি হয়ে যাবে। এখানে একটি মূল বিষয় আছে, সেটা হচ্ছে তোমাদের ভাইবা পরীক্ষা, রিটেন পরীক্ষা এবং বুদ্ধিমত্তা পরীক্ষা করা হয়। তোমরা অনেকে সাজেশন চাও যে ভাইয়া কিভাবে আমরা এই তিনটি বিষয় উত্তীর্ণ হতে পারবো। তো তোমাদের জন্য সবচেয়ে কার্যকর সলিউশন, তোমরা প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি অধ্যয়ন করবে। এই বছর এই বইটি আপডেট করেছে প্রিজম প্রকাশনী, শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে যারা সৈনিক পদে যোগদান করবে তাদের জন্য। বাজারে অন্য কোনো আপডেট বই নাই যেটি এই বছরে তৈরি করা হয়েছে। সেহেতু এবার বাংলাদেশ সেনাবাহিনীতে কোন কোন প্রশ্ন করা হবে, ভাইভাতে কোন কোন প্রশ্ন আসবে, তোমাদের বুদ্ধিমত্তা কেমন হওয়া উচিত, সমস্ত কিছুর বেসিক একটি রুলস এই বইতে দেওয়া আছে। তোমরা যারা এখনো এই বইটি সংগ্রহ করো নাই, ভিজিট করো প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে। যারা এবার সৈনিক হতে চাচ্ছ, ছেলে এবং মেয়ে, দেশের যে কোনো জেলা থেকেই হতে পারো, সেটা তুমি যেই হও না কেন, যদি তোমার সবকিছু ঠিকঠাক থাকে আর যদি তোমার প্রস্তুতি হয় অনেক কঠিন, তাহলে তুমি উত্তীর্ণ হবেই ইনশাআল্লাহ। সেহেতু তোমাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে তোমরা অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করো, কারণ এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তার কম্বিনেশন রয়েছে। সেহেতু তোমাদের স্বপ্ন পূরণে এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো যারা এখনো সংগ্রহ করনি অবশ্যই সংগ্রহ করে নেবে। ধন্যবাদ।